বুঝলে ইবাদত ছেড়ে দিত না। যে অসুস্থ হয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছে, ইমার্জেন্সিতে, ওটিতে, আইসিইউতে ভর্তি আছে, সে জানে সুস্থতার মূল্য কত। সে বলে, আল্লাহ আমারে আরেকটু সুযোগ দাও, আল্লাহ আমার আরেকটু সুযোগ দাও, আমি যাই মসজিদে যাই, মুসল্লিদের কাতারে সামিল হই। যে ব্যক্তি অসুস্থ হয়ে হসপিটালের বেডে শুয়ে আছে সে বুঝে সুস্থতার কত মূল্য। কিন্তু যে সুস্থ হয়ে বাড়িতে ব্যবসা বাণিজ্যে সময় দিচ্ছে সে বুঝে না সুস্থতার কি মূল্য, এটা সে বুঝে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামত আছে মানুষ কাজে লাগাইতে পারে না। নাম্বার এক অসুস্থ সুস্থতা, নাম্বার দুই অবসর সময়। অবসর সময় দোকানে রাস্তাঘাটে বসে দুনিয়াবি আলাপ, রাজনীতির আলাপ, অর্থ সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা প্রতিপত্তির আলাপ আলোচনা, সময় নষ্ট করছে। অসুস্থ সুস্থ অবসর সময়, অবসর সময় নষ্ট করছে দুনিয়াবি আলাপে, আর সুস্থতা ব্যয় করছে, সময় ব্যয় করছে পার্থিব জীবন লাভের আশায়, দুনিয়ার জীবন লাভের আশায়। অতএব একজন উত্তম মুমিনের এটা বৈশিষ্ট্য হতে পারে না। আপনি এত সম্পদ উপার্জন করবেন কার জন্য? আপনি একটা প্লট করলেন, পাঁচতলা বাড়ি করলেন, মাসে দুই লক্ষ টাকা ভাড়া পাচ্ছেন, একটা এলিয়ন এ ওয়ান ফাইভ অথবা এ ওয়ান ফিফটিন একটা প্রাইভেট কার আছে, পার্সোনাল গাড়ি আছে। যখন আপনি এত কষ্ট করে এত সম্পদ উপার্জন করলেন, এখনই যদি আপনার মৃত্যু হয়, অথবা এই কাজগুলো করার পরে যদি আপনার মৃত্যু হয়, তাহলে এই উপার্জিত সম্পদ কে খাবে? সন্তান, আত্মীয় স্বজন খাবে। কিন্তু আপনার পরপারে উপকার কি হবে? আপনি আপনার জন্য কি করলেন? হে প্রিয় মুসলিম ভাই, এই চিন্তাটাই মুমিনের জন্য হেদায়াতের জন্য যথেষ্ট। এই চিন্তাটাই মুমিনের জন্য হেদায়াতের জন্য যথেষ্ট। হেদায়াত কি? হেদায়াত হচ্ছে পরকালকে জীবনে প্রাধান্য দেওয়া, ইবাদতকে প্রাধান্য দেওয়া, দুনিয়াকে পিছনে রাখা। এটাই হচ্ছে হেদায়াতের মূল সূত্র।
যতদিন ক্ষমতায় ছিলেন বীরের বেশে পৃথিবীতে বসবাস করেছেন, ক্ষমতা নাই তো আপনি কোনো ব্যাঙের মতো গর্তে চলে গেলেন না। এটা জীবন যাপন নয়। জীবন যাপন হলো ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ, কুরবানি, জিকির, তাসবিহ, তেলাওয়াত, দাওয়াত, আমল সব কিছু করবেন। এটাই হচ্ছে মুমিনের জীবন। কাজে আমরা বলতে চাচ্ছিলাম, সে ব্যক্তির চাইতে আর কোন ব্যক্তি হতভাগা যে ব্যক্তি সুস্থ থাকলো, জীবিত থাকলো, নেকামল করার সুযোগ পেল, কিন্তু নেকামল করলো না, এই গাফেল অবস্থায় তার মৃত্যু চলে আসলো। যখন তার দোরগোড়ায় মৃত্যু চলে আসলো, তখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলছেন, আমাকে আরেকটু সুযোগ দেওয়া হোক, আমাকে আরেকটু সুযোগ দেওয়া হোক, আমি যেন নেকামল করতে পারি। তখন আল্লাহ তাআলা ধমক দিয়ে বলছেন, কাল্লা, কখনো নয়, এই সুযোগ আর কখনোই দেওয়া হবে না। কাজে আমাদের উচিত সময় থাকতে সময়কে মূল্যায়ন করা, সময় থাকতে, জীবিত থাকতে, সুস্থ থাকতে, সম্পদ থাকতে আল্লাহর পথে ব্যয় করা। আমরা ঘুরতে পারি কক্সবাজার ফ্যামিলি ট্যুর দুই লাখ টাকা খরচ করে, কিন্তু দান করতে পারি না একশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা। দশ বার চিন্তা করি দশ হাজার টাকা দান করতে হলে, আর কক্সবাজার ফ্যামিলি ট্যুরে দুই লক্ষ টাকা খরচ, ঠিক না বা ঠিক? হসপিটালে দিতে পারি বিশ লাখ টাকা, কিন্তু আল্লাহর রাস্তায় দান করতে পারি না এক লাখ টাকা। এক কোটি বার চিন্তা করি এক লাখ টাকা দান করার আগে। এটা মুমিনের অভ্যাস নয়। আমাদের আজকের আলোচনার বিষয় কুরবানির মাসায়েল এবং হজ, জিল হজ মাসের নেকামল। জিল হজ মাসের গুরুত্বপূর্ণ দশটি নেকামলের কথা বলবো ইনশা আল্লাহ। তারপরে বলবো কুরবানির গুরুত্বপূর্ণ মাসায়েল। তারপরে আমরা শুরু করব হজের আলোচনা দিয়ে। হজ, হজ শব্দের অর্থ সফর করা। কি করা? সফর করা। সূরা আলী ইমরানে আল্লাহ তাআলা বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযীনা বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। কোরআন বলছে সূরা আলী ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, পৃথিবীর মানুষের জন্য এটা প্রথম ঘর।
পৃথিবীর মানুষের জন্য এটা প্রথম ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, এটা পৃথিবীর প্রথম ঘর। লাল্লাযীনা বিবাক্কাতা, যার নাম বিবাক্কা, অতঃপর পরবর্তীতে তার নাম রাখা হয়েছে মসজিদুল হারাম। কোরআনের ভাষায় বলা হয়েছে লাল্লাযীনা বিবাক্কাতা মুবারাকান, এটা পৃথিবীর মানুষের জন্য মোবারকপূর্ণ স্থান, বরকতপূর্ণ স্থান। ওয়া হুদাল্লিল আলামিন, আল্লাহ বলেছেন এই গড়টা হেদায়েতের মারকাজ, এই গড়টা হেদায়াত। এই গড়ের কাছে যারা থাকবে, এই গড়ের নিকটে যারা আসবে, এই গড়ের যারা খেদমত করবে, এই গড়ের সাথে যারা নিজের জীবনকে সম্পৃক্ত রাখবে, এই গড়কে যারা ভালোবাসবে, এই গড়ের যারা খাদেম হবে, তারা হেদায়েত প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। একজন মুমিনের জীবনে সবচাইতে শ্রেষ্ঠ বড় নিয়ামত কি? ঈমান এবং হেদায়াত। ঈমান এবং হেদায়াত। সবারই ঈমান আছে, কম আর বেশি। নেকামল করলে ঈমানটা বেশি থাকে, নেকামল না করলে ঈমানটা মরা অবস্থায়, দুর্বল অবস্থায় পড়ে থাকে। এই জন্যে আল্লাহ বলছেন ইন্না ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযীনা বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই মক্কা পৃথিবীর প্রথম ঘর যা মানুষের জন্য তৈরি করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে। এটা মানুষের জন্য মোবারকপূর্ণ, বরকতপূর্ণ স্থান এবং এটা মানুষের জন্য হেদায়াতের মারকাজ। হেদায়াতের মূল উৎস কি? হেদায়াতের মূল উৎস কি? আল্লাহ বলেছেন হেদায়েতের মারকাজ হচ্ছে মক্কা নগরী, আল্লাহর রহমতের গড়। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেন ফীহি আয়াতুম বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাস। আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে সুস্পষ্ট করে জানিয়ে দিয়েছেন এটা, তাতে সুস্পষ্ট নিদর্শন রয়েছে, যেমন মাকাম ইব্রাহিম। যারা হজ করতে গেছেন তারা দেখেছেন মাকাম ইব্রাহিম, এটা ইব্রাহিমের যা দাঁড়ানোর জায়গা, যে কেউ তাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ামান দাখালাহু কানা আমিনান, যে কেউ এই মক্কার এরিয়াতে প্রবেশ করবে স্বয়ং আল্লাহ তাকে নিরাপত্তা দিবেন ফেরেশতাদেরকে দিয়া। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেছেন ওয়ামান দাখালাহু কানা আমিনান, ওয়ামান যে কেউ, যে কোনো ব্যক্তি দাখালাহু প্রবেশ করবে, কানা আমিনান, এই গড়ের নিকটবর্তী স্থানে স্বয়ং আল্লাহ তাকে ফেরেশতাদেরকে দিয়া নিরাপত্তা প্রদান করে দিবেন। ওয়ালিল্লাহি আলান নাস, এবং মানুষের উপরে, মানুষের জন্যে হিজ্জুল বাইতি, হজকে ফরজ করা হয়েছে।